একটি ছোট শহরে থাকত নীলা, এক কিশোরী চিত্রশিল্পী। রং আর তুলি ছিল তার জীবনের প্রাণ। কিন্তু একদিন ভয়ানক অসুস্থ হয়ে পড়ল সে। হাসপাতালের জানালার পাশে বসে প্রতিদিন একটি দৃশ্য দেখত। সামনের পুরনো গাছটার পাতা ঝরে যাচ্ছে একে একে। নীলার বিশ্বাস ছিল, শেষ পাতা পড়ে গেলে আমিও পড়ে যাব। চিকিৎসক যতই বলুক, ওষুধ যতই চলুক, তার মন যেন হারিয়ে গিয়েছিল আশা থেকে। ওই একই হাসপাতালে ছিল এক বৃদ্ধ রোগী, নাম বিমলদা। তিনি প্রতিদিন নীলাকে হাসানোর চেষ্টা করতেন, কিন্তু নীলা শুধু জানালার দিকে তাকিয়ে বলতো, দেখেছেন, আর কটা পাতা বাকি আছে। এক সকালে ভোরে প্রচণ্ড ঝড় উঠল। জানালা কাঁপছে, আকাশে বিদ্যুৎ। সবাই ভাবল আজ শেষ পাতাটাও পড়ে যাবে। কিন্তু ঝড় থেমে গেলে নীলা অবাক হয়ে দেখল একটা পাতা এখনও গাছে ঝুলে আছে। দিন যায়, সপ্তাহ যায়, পাতাটা আর পড়ে না। নীলা ধীরে ধীরে উঠে দাঁড়ায়, খেতে শুরু করে, রং তুলি হাতে নেয়। তার শরীরের সঙ্গে সঙ্গে মনটাও সেরে উঠতে থাকে। একদিন সে জানতে পারে ওই শেষ পাতাটা আসলে আসল পাতা নয়। বিমলদা রাতের অন্ধকারে জানালার নিচে দাঁড়িয়ে সেই পাতাটা রং করে গাছে বেঁধে দিয়েছিলেন, যেন নীলা বিশ্বাস হারায় না। নীলার চোখ ভিজে যায়। সে জানে বেঁচে থাকার শুরুটা ওর নিজের ইচ্ছায়, কিন্তু সাহসটা দিয়েছিল সেই এক রং করা পাতা। আজ নীলা বড় হয়েছে, নামে শিল্পী হয়েছে, কিন্তু প্রতিটি ছবির কোনায় সে এখনও আঁকে একটা সবুজ পাতা। তার নাম দেয় শেষ পাতার প্রতিশ্রুতি। কারণ কখনো কখনো বাঁচার জন্যে বড় অলৌকিক কিছু লাগে না, লাগে শুধু একটা ছোট্ট বিশ্বাস, কেউ একজনের ভালোবাসায় রং করা।